এটা তোলো, পারবে, তোলো বাবা, শোনো বাবা, তোলো তোলো, এই তো এই তো হয়েছে হয়েছে, তোলো, এই তো, আর তো আসতে আসতে পড়ে যাবে, এই তো পেরেছো পেরেছো, এই তো এই তো, আবার কি হলো, খুলে দিলে কেন? তোলো তোলো, পারবে তো, তোলো। এই তো বাবু তু, যা মশাইটা বার করতে পারছো না। বন্ধুরা, ডেজি শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 7:20। shloke ঘুম থেকে উঠে গেছে। প্রতিদিন তো সব সেরে সুরে ব্লগ শুরু করি, আজকে ভাবলাম আজ আমরা দুজনে মিলে একটু সকাল সকাল ব্লগটা শুরু করি। যাই হোক, shloke সবে ঘুম থেকে উঠেছে, ওকে একটু ফ্রেশ করে রেডি করিয়ে নিই, পরে কথা হচ্ছে।
অভিষেক সূর্যবংশী, ঠিক আছে।
ভালো মিষ্টি জলটা, মিষ্টি
অ্যান্ড আজকের ডিফেন্স অনেকটু শেকি লেগেছে, একটু আনঅর্গানাইজ লেগেছে। ডিয়ামান্টাকোস কিন্তু আমাদেরকে ফার্স্ট এইড করছিল, ভাই ব্যাক থ্রিতে আমাদের ছিল আনোয়ার আলী, ক্যাপ্টেনও ছিলেন শুভাশিস রায়, আর তারপরে ডাবল পিভট ভাই জনি কাউয়ার সাথে দীপক টাঙ্গি।
মুড়ি জল খেতে ভাল লাগে, মুড়ি জল খেতে ভাল লাগে। তো তুমি তো বড় হয়ে গেল, আমার সাথে তুমি মুড়ি জল খাচ্ছ।
দীপক টাঙ্গি তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ডিস্ট্রাকটিভ ফুটবল খেলা, যেন ওরা বল কন্ট্রোল না করতে পারে, যেন কম্পোজার কমান্ড যেন না দেখাতে পারে, সেটা কিন্তু করতে দেয় আমরাও করতে পারিনি, ওদেরকেও করতে দেয়নি।
ওই দেখ বাবার দেখা, বল বাবা আমি মুড়ি জল খাচ্ছি, বল। আসতে হাত দিতে বলেছি, তোমার হাত দিতে বলেছি, মুড়ি জল খাচ্ছ, মুড়ি জল খাও।
ওদের মিডফিল্ডে যথেষ্ট ভালো ছিল ভেবি।
শ্লোককে রেডি করে দিয়েছি, আজকের একটু বেরোবো, ডাক্তার দেখাতে যাবো। আজকের মানে যাকে দেখাই চাইল্ড স্পেশালিস্ট উনি নয়, একটু হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো। ও সারা দিন কিছু না কিছু মুখে দিচ্ছে, এখনো মুখে দিচ্ছে। ওর এই পোর্শনটা যেটুকু আর কি লাগে কিছু, এটাই কিছু একটা র্যাশ বেরিয়েছে, র্যাশ বেরিয়ে এই পার্টটা কালই বেরিয়েছে, 2-3 দিন, কালকে দুটো তিনটে ছিল, আজকের দেখছি প্রায় এগুলো স্প্রেড করে গেছে। যার জন্য ওকে নিয়ে এক্ষুনি বেরোবো। ওর ভাতটা করা বাকি, ভাত নয়, এই কদিন টানা ভাত খেয়েছে, আজকে একটু খিচুড়ি খাবে, ওই খিচুড়িটা করব, করে বেরিয়ে যাব। যেহেতু গরম পড়ে গেছে, শ্লোকের মানে খিচুড়িটা আমি পুরো পাল্টে ফেলেছি। আগে তাও শীতের একটা দুটো সবজি দিতাম, এখন পুরো গরমের সবজি দিই। কলি তো সারা বছর খাওয়াতে বলেছে যদি পারা যায়, আর লাউ দিই, টমেটো দিই, কুমড়ো দিই, আর আলু দিই। মোটামুটি আমি 9:45 থেকে রেডি হয়ে বসে আছি, shloke সেই ঘুমাচ্ছে, ওকে রেডি করে দিলাম যেমন, শুধু নিচে গেলাম ওর খিচুড়িটা করতে, 2 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়লো। তা সেই থেকে এখন বাজে 11:45, ঘুমাচ্ছে। ওকে তুলবো, খাইয়ে ডাক্তারের কাছে যাবই, এসে চান করাবো। একটা বেরোচ্ছি, আমার গালে শ্লোকের কাজলের কালি মেখে একেবারে যাতা কাণ্ড। আসল কথা 12:10 বাজে, ডাক্তারখানা 12:30 পর্যন্ত খোলা থাকে। খেয়াল করিনি যে খাওয়াচ্ছি খাওয়াচ্ছি মানে ভুলিয়ে ভালিয়ে। শ্লোকের বাবা বলছে 12:30 পর্যন্ত খোলা থাকবে, এখনও তুমি বেরোনি, তাই হুড়পাড় করে বেরোতে গিয়ে যা হোকভাবে একটা বেরিয়েছি। শুধু ওর চানটা এসে করাবো, খাওয়ানোটা হয়ে গিয়েছে। চিল্লাচ্ছিস কেন? তা দেখাতে গিয়েও শ্লোকের দুষ্টুমি কমে না, এটা ধরে টানে ওটা ধরে টানে, শেষমেশ তো একটা পুরো ছিঁড়েই দিল।
মারবে সব তুলে না তোর।
হাত দেয় না, এমনি সময় হাঁটতে না, এখন টপটপ করে হেঁটে চলে যাচ্ছে।
দেখো দেখো,
আর নেয় না, শ্লোকের চান করানো, খাওয়ানো, জামা কাপড় কাচা, টুকটাক যা ছিল সেরে এখন বাজে 2:45। আরেকজনকে ঘুম পাড়াবার চেষ্টা চলছে, তাই এত চেঁচামেচি, এত কান্নাকান্নি সব। ওর ঘুমোবে না, ও সারা দুপুর খেলবে। এই আমি একটু চকলেট খাচ্ছি, আরেকজন আমার সাথে ভাগ বসিয়েছে, আনন্দে এবার নাচানাচি হচ্ছে। এই বাবা, বাবা বাড়ি গেছে, তুই আমার কাছে কেমন খেতে, কেমন খেতে? আর নেই নেই নেই, ফাঁকা, হাত ফাঁকাই ডাক নেই, আর নেই, কি হবে এবার ঘুমা। আরে নেই, আমার কাছে চকলেট নেই আর, আরে আর চকলেট নেই, নেই, খেয়ে ফেলেছি। ও যে চকলেট নেই অমনি চলে যাচ্ছে। মানে এর মতো দুষ্টু বাচ্চা আমি সত্যি খুব কম দেখেছি, যেই দেখেছি চকলেট নেই অমনি মার কাছ থেকে চলে যেতে হবে। বেলা shloke ঘুরে চলে এসছে, খাওয়াও হয়ে গেছে, কিন্তু বাবুর কোলে থাকাটা এখন আর পছন্দ হয় না। সারাদিন বেবে বেবে এখানে, ওই সে আবারও বাইছে, বেবে এখানে উঠবে সেখানে উঠবে যাবে। আর আজকের অসম্ভব গরম পড়েছে, অসম্ভব যাকে বলে। লোক যেই জামাটা পরেছে না, এটা shloke হওয়ার পর প্রথম পরেছিল, তখন দুদিনের ছিল, তখন ওই জামাটা অনেক বড় হতো, কিন্তু মানে আগের বছর দিয়েছিল তখনই প্রথম পরেছিল, এখন ঠিকঠাক হচ্ছে, কিন্তু যখন পরেছিল তখন খুব বড় হয়েছিল। আমার এই জামাটা খুব পছন্দের, ইচ্ছা তো সেই জামাগুলো যেগুলো ছোটবেলার জামা সবই তো তুলে রেখে দিয়েছি, কিন্তু এই জামাটা আমার কাছে খুব স্পেশাল।
কি হয়েছে? কি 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 দেখছো এদিকে? কি দেখছো?
মানে এটা পরলে আমার এখনো প্রথম যখনও জামা পরেছিল, হওয়ার পরে তো একদিন পুরো টাওয়াল জড়ানো ছিল, তারপরে প্রথম যখন জামা পরেছিল আমার সত্যি মনে পড়ে, এত ভালো লাগে মুহূর্তটা।
কি?
যখনই জামাটাকে আমি পরাই আমার ভীষণ ভীষণ, মানে এত জামার মধ্যে আমার এই জামাটা সব থেকে স্পেশাল। এখন আর তো বাইরে খেতে যাওয়ার হয় না, কারণ ও কাঁধে যাওয়ার জন্য ওকে তো নিয়ে এত রাতে বেরোনো যায় না, তাই এখন বেশিরভাগ যেদিনই খেতে ইচ্ছে হয় বাড়িতেই খাই আমরা। মেনুতে আছে বিরিয়ানি আর চিকেন চাপ। আজকের ভাত খায় রাতে, এখন ভাতটা খেলো না, কি কান্না কাঁদলো, ভাত খেলোই না,
এই এই ভাত নাকি পেটাবো জানিস?
আর ভাত খাওয়াতে পারলাম না। আর এই বসে বসে এই বিরিয়ানি সাদা ভাত খাচ্ছে।
ও
তুমি বড় চালাক ছেলে বুঝলে, এই বিরিয়ানি আমি সাদা ভাত কোথা থেকে খুঁজবো? হ্যাঁ, কোথা থেকে খুঁজবো সাদা ভাত? ভাত খেলি না কেন? ভাত খেলি না কেন?
বাইরে খাবার এনে ভাত খাচ্ছ বল।
বিরিয়ানিতে সাদা ভাত কত খুঁজবো? একটা একটা সাদা ভাত খোঁজা যায়? আজকের আর রাতে রান্না করিনি। এই আমি খাইয়ে দিচ্ছি, বস চুপ করে বস। বসেছে দেখো আট মেরে, আমার মুখে খেয়ে তুলছে, বসেছে কেমন আটটা মেরে দেখো। কি হচ্ছে?
মার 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 মার।
মারবি তো, মার জোরে, মার জোরে, মার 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 মার, মারবি তো, মারবি তো, মার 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 মার, কাপ করে দে।
কি হচ্ছে? এইগুলো ছড়িয়েছিস, কে তুলবে?
তুমি তো আছো। হ্যাঁ, হাত চালাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, মার, ভেঙে দে, কার্পেট ভেঙে দে মেরে। কি হচ্ছে? চোখে লেগে, চোখে লেগে, চোখে লেগে, চোখে লেগে, হাতে নামিয়ে দাও।
না তুই রেগে যাচ্ছিস না খেলছিস, ঠিক ধরতে পারছি না। এটা কি হচ্ছে? কোথায় যাব? এই রাত্রিবেলা আয় আয় করছিস, কোথায় যাব? হয়েছে? আহ, আনন্দ আর ধরে না। এই বাবু, দুধ পাখি, দুধ পাখি, আমার কাছে এসো।
পাখি পাখি দুটু পাখি
আছো আজ সোনা বাবা। এই এখন বাজে 11টা বাজতে 10। এ ফুল অন খেলার মোডে, এ কখন ঘুমাবে এই একমাত্র জানে। যাই হোক, ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হবে কাল।
দুটু পাখি।
যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য শুভরাত্রি, দেখা হচ্ছে কাল।